আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা রাখছি সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো চিকেন কারি কালেকশন। যারা একটু চিকেন কারির মধ্যে খুবই সুন্দর কটনের মধ্যে বেস্ট কালেকশন চাচ্ছেন তাদের জন্য কিন্তু নিয়ে আসলাম বেস্ট চিকেন কারি কালেকশন। দেখেন অল ওভার চিকেন কারি খুবই সুন্দর রয়েছে। এটা হচ্ছে ড্রেসটা, ড্রেসের ফ্রন্ট পার্টটা একেবারে দেখার মতো রয়েছে। অল ওভার কিন্তু এই ড্রেসটার মধ্যে কিন্তু চিকেন কারি একটা ওয়ার্ক রয়েছে এবং সাইডে আসলে খুব সুন্দর একটা সাইড প্যানেল পেয়ে যাবেন। যারা অল ওভার কাজের মধ্যে চিকেন কারি কালেকশন চাচ্ছিলেন তাদের জন্য কিন্তু নিয়ে আসলাম লাব্বাইক কালেকশন থেকে। আর এটা হচ্ছে ড্রেসের ব্যাক পার্টটা, নিচ থেকে আপনারা হাতার কাপড়টা পেয়ে যাবেন, একদম ফ্রি সাইজ কাপড় রয়েছে। আর ফ্রন্ট পার্টটা আবার একটু দেখান, যারা একটু কম প্রাইসের মধ্যে বেস্ট কালেকশন চাচ্ছিলেন তারা কিন্তু নিয়ে নিতে পারেন আমাদের কাছ থেকে এইসব কালেকশন গুলা একেবারে রিজনেবল প্রাইস। আমরা কিন্তু লাভ খুবই সীমিত করি এবং সেলটা বেশি করি। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, আর এটা যে মেন আকর্ষণ থাকবে দোপাট্টাটা, এটা মেন আকর্ষণ থাকবে দোপাট্টাটা, খুবই সুন্দর একটা দোপাট্টা রয়েছে, অনেক সুন্দর। এই যে দেখেন দোপাট্টা কত সুন্দর ডিজাইন রয়েছে। আর আমি ভিডিওতে খুচরা মূল্যটা বলে দিচ্ছি, অনলি মাত্র কত টাকা, সতেরোশো পঞ্চাশ টাকা। যারা পাইকারি নেবেন অবশ্যই যোগাযোগ করে কিন্তু পাইকারি প্রাইসটা নিয়ে নিতে পারবেন। আর ভিডিও সাথে শপের অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি, অ্যাড্রেসটা হচ্ছে Elephant Road, Eastern Mallika shopping কমপ্লেক্সের লেভেল ওয়ানে এসে মাঝখানে গলিতে এক বাই ছত্রিশ সাতত্রিশ নম্বর দোকানটি হচ্ছে লাব্বাইক কালেকশন।